আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, চলে আসলাম আবারও বেশ কয়েক মাস পর পাঁচবিবির হাটে। আর পাঁচবিবির হাট থেকে আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মোটা তাজাকরণ উপযোগী হাড্ডি সার। আর বাকিটা বললাম না, আপনারা বুঝে যাচ্ছেন যে কী গরু এগুলো, কারণ বর্তমানে অবস্থা খুবই খারাপ, ভিডিও করার তো পারমিশন নেই, তার উপর যদি এভাবে বলে তাহলে আরও পারমিশন পাবো না। তো দর্শক, কথা না বেড়ে সরাসরি আমরা একটু আজকের এই গরুগুলোর চলতি বাজার দরটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিব দর্শক। তো চলুন কথা না বেড়ে আমরা একটু সরাসরি বিক্রেতার কাছে যাই এবং আপনাদের একটু দাম দর জানানোর চেষ্টা করি। একেবারে সলিড সলিড কয়েকটা গরু আছে, কথা বলার আপনার দর্শক, চলুন আমরা একটু দাম দর জানি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আচ্ছা, অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হলো। কয়টা আছে আজকে?
আজকে তিনটা মাল আছে বা।
তিনটা মাল, তিনটাই একই? আচ্ছা, তিনটাই একই জায়গার, আর বাকিটা তো নাই বলি দর্শক, আপনারা বুঝে যাচ্ছেন। প্রত্যেকটার নাভি কম্বল কোনো অংশে কিন্তু কম নেই, একেবারে সলিড, একেবারে চরম লেভেলের হাড্ডি সার এগুলো। সে বডি দর্শক, শুধু বডি মানে ফ্রেম কিনতে হবে। আর এই যে এপাশে একটা, এটা নাভিটাও বেশ ভালো আছে মাশাআল্লাহ, খারাপ না, খুবই ভালো আছে। মামা এটা সিঙ্গেলে কত পড়বে? এই যে এটা
এই জোড়া একশো পঁচিশ দাম।
জোড়া যাচ্ছেন? আচ্ছা, জোড়া এক লক্ষ পঁচিশ হাজার দর্শক, জোড়ার দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ। আনুমানিক বয়সের একটু আইডিয়া দেন তো, কত বয়স?
কমই তো সাত আট মাস হবে।
সাত থেকে আট মাস। সর্বোচ্চ কত দাম উঠলো আজকে বাজারে?
একশো দশ কয়,
একশো দশ। দর্শক একশো দশ বলতেছে এগুলো, একশো পঁচিশ চাচ্ছিল, একশো দশ পর্যন্ত নাকি বলতেছে। আর জোড়ার দ্বিতীয়টা কালেকশন হলো এটা, দুটাতে শাহিওয়াল পার্সেন্ট যতটুকু আছে আপনারা কিন্তু সরাসরি দেখতে পারতেছেন। আর এগুলো মোটা তাজার জন্য কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। লাস্ট কত হলে দেওয়া যাবে? একশো দশ পর্যন্ত দাম পাইছেন নাকি?
ওই বারো তেরো।
বারো তেরো। দর্শক এক লক্ষ বারো তেরো নিয়ত রাখতেছে বেচা বিক্রির জন্য। তো দেখা যায় কত দূর পর্যন্ত বেচা বিক্রি হয়, আমরা তো হাটে আছি, ইনশাল্লাহ দেখতে পাবো। আর অবশ্যই সেটা আপনাকেও নেক্সট ভিডিওতে জানানোর চেষ্টা করব। এটার বয়স কেমন আছে?
এটা হবে প্রায় দশ এগারো মাস।
দশ এগারো মাস। এটাও তো শাহিওয়াল নাকি? দর্শক এটাও যাতে মানে শাহিওয়াল, বয়সের দিকে দশ থেকে এগারো মাস। সাইজটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। আর নাভি এগুলো একটু শর্ট, গলার কম্বল শর্ট। কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি সত্তর, সত্তর বা সত্তর,
সত্তর হাজার। আচ্ছা, কেমন উঠলো এখন পর্যন্ত?
পঁয়ষট্টি বাষট্টি দাম করে।
বাষট্টি পঁয়ষট্টি দাম দর পাচ্ছে দর্শক।
বাষট্টি পঁয়ষট্টি যেহেতু দাম দর পাচ্ছে, তো এটার বিষয়ে আমরা আর কি বলবো, তো আমাদের চোখে তো আটে না বাষট্টি পঁয়ষট্টি হয় কিনা। ইনশাল্লাহ আমরা বাকি যে গরুগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হাড্ডি সার খামার উপযোগী গরু দেখাবো। তো দর্শক আবারও দেখতে পাচ্ছি আরও কয়েকটা কালেকশন আছে, এগুলোও কিন্তু একেবারেই সেম ক্যাটাগরির। আর বিস্তারিত বলতেছি না, আপনারা কিন্তু বারবারই আপনাদের বলে দিচ্ছি যে বিস্তারিত বলতেছি না, কারণ অবস্থা ভালো না এখন। এখন এগুলা টপিক নিয়ে সরাসরি ভিডিওতে না বলাই ভালো, আপনারা কিন্তু দেখেই বোঝা যাচ্ছেন যে কোথায় গরু কি অবস্থা। তো চলুন আমরা দেখি এই গরুগুলো সবুজ ভাইয়ের কালেকশনে আছে। সালামু আলাইকুম সবুজ ভাই, কয়টা আছে ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ছিল চারটে, দুটা বেশি, এই দুটো আছে।
বেচা বিক্রি হয়ে গেছে, আর এই দুটো আছে। আচ্ছা, দুটো তো একই বয়সের।
হ্যাঁ,
একটু একটু সাইডে ধরেন তো সবুজ ভাই। আচ্ছা দর্শক, নাভি কম্বল সবই আছে, একেবারেই সেরা চমক দর্শক, মাশাআল্লাহ। সবুজ ভাই কত চাচ্ছেন এটা জোড়া? এক লক্ষ বারো হাজার দর্শক। এই যে দেখেন নাভি আছে, হাড্ডি বেশ ফ্রেম আর কি, হাড্ডি আছে, মোটা তাজা করার জন্য বেশ। চামড়া লুজ তো না ভাই? চামড়া লুজ আছে, অনেক চামড়া লুজ আছে দর্শক। একশো বারো যাচ্ছে। বয়সের একটু আইডিয়া দেন দেখি সবুজ ভাই, কেমন বয়স হতে পারে?
বয়স চার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আচ্ছা, পাঁচ মাসে হবে এরকম কি না গরু, জাস্ট চোখের আন্দাজে যতটুকু লাগে দর্শক। একশো বারো চাচ্ছে ভাই। সর্বোচ্চ বাজার পাইছেন কত আজকে?
একশো ভাঙে দাম পাইছি, পঁচানব্বই ছিয়ানব্বই
একশো ভাঙ্গে। কেমন হলে বেচা বিক্রি হয়?
আটানব্বই।
নিচে থাকবে ইনশাল্লাহ, নিচে বেচা বিক্রি নাকি?
হ্যাঁ, একশো নিচে বেচা, একশো ভাঙিয়ে সবাই বলে।
তাহলে কত? আট হাজার। আট হাজার দর্শক, আট হাজার হলেই পাওয়া, অষ্টানব্বই হাজার হলেই গরুগুলো পাওয়া যাবে। মানে আট হাজার আমরা যেটা শর্টকাটে বলি আর কি। দুটোই শাহিওয়ালের বাচ্চা, নাভিগুলো মোটামুটি আছে, ঘাড় ভালো, কম্বল ভালো, সবই ভালো। এ পাশেরটাও একই অবস্থা। আর প্রত্যেকটা লেজ একবারে ভালো, লেজ সলিড, কিন্তু লেজে কোনো সমস্যা নাই। এই যে প্রত্যেকটা লেজ ভালো, এই যে সব লেজ ভালো আছে। তাদেরকে দেখাচ্ছিলাম আমরা পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। এটা একটা একবারে বাংলাদেশের শেষ সীমান্ত, সীমান্ত ঘেঁষা একটা হাট, বেশ ভালো সাইজ ছিল। আমরা একটু দেখবো এ পাশে আরো দুইটা আছে, এই দুটাও বেশ ভালো। এগুলা কিন্তু আবার আমাদের এপারের শাহিওয়াল। অলরেডি দাম দর চলতেছে দর্শক এগুলোতে। এই যে একটা একেবারে পিওর লাল কালার, আর একটা একটু ব্রাউন কালারের মধ্যে আছে, নাভিও ভালো আছে।
মাশাআল্লাহ। আঙ্কেল জোড়া কত চাইছেন?
পনেরো বা
একশো পনেরো। কেমন কি বলে ঘুরে গেলে দেখলাম।
একশো দুই তিন হাজার কয়।
পাঁচ সাতে বিক্রি ইনশাল্লাহ, টার্গেট আছে পাঁচ সাত। দর্শক এক লক্ষ পনেরো চাচ্ছে, একশো দুই তিন বলতেছে, তো আশা করা যায় পাঁচের মধ্যেই বেচা বিক্রি হবে। সাইজে সব দিক দিয়ে কিন্তু সেরা সেরা গরু এগুলো। আর আপনারা দেখতে পাচ্ছেন যে পালার জন্য এই গরুগুলো কিন্তু একেবারে সুইটেবল বা বেস্ট চয়েস হতে পারে। এছাড়াও দেখতেছিলাম আমরা আরো কিছু ছোট ছোট একটু হাড্ডি সারের মধ্যে ষাঁড় বাচ্চা,
হাত দেখা নড়বি না কি না বোনা লাই তলে ঢুকে না।
জোড়া দাম দর চলতেছে। দেখা যাক কাস্টমার কত দূর বলে। মামা কি একটা না দুইটা? একটাই দেখতেছেন? আচ্ছা একটা দেখতেছে, জোড়া না, একটাই কেনার জন্য ট্রাই করতেছে আর কি। আর সঙ্গে যে এ পাশে একটা আছে, এটা কত চাচা?
তেতাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক চাওয়া দাম পঁয়তাল্লিশ। বয়সে কেমন? চার মাস এরকমই হবে দর্শক। দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হাজার। আর এটার তো কথাবার্তা চলতেছে, আর দেখি এটা বেচা বিক্রি হয় কিনা। চেষ্টায় আছে আমরা আপনাদেরকে দেখানোর, দেখি কত দাম দর বলে দর্শক। পালার সাইজের করে এগুলো। আচ্ছা এটা কেমন হলে বেচা বিক্রি করা যাবে?
এটা সাড়ে সাঁত্রিশ আটত্রিশ বলে বাপ,
কাস্টমার বলে চল্লিশের নিচে থাকবে না চল্লিশ পর্যন্ত?
ভাঙতে দেওয়া যাবে।
ভাঙিয়ে দেওয়া লাগবে না উনচল্লিশ? আচ্ছা আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যেই বেচা বিক্রি হবে। লালটা একটু বলেন তো। লালটা
ওটা বিয়াল্লিশ বলে,
বিয়াল্লিশ বলে, তিন হাজার। একই বয়সের তো, একই বয়স।
একই ভাই।
দর্শক বাচ্চাগুলো কিন্তু সেরা মানের, আর বেশ কম দামে বলতেছি, তেতাল্লিশ হলেই ওটা পাওয়া যাবে, তেতাল্লিশ। আর এটা হলো আপনার চল্লিশের নিচে। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।